তোফাজ্জল হত্যার বিচারের জন্যে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে। বিশেষ করে নায়ক অভিনেতা রাসেল মিয়া, সে নিজেই আমার সাথে যোগাযোগ করেছে। তাকে আমি বলেছি যত রকম মানববন্ধন করা যায়, প্রেস ক্লাবে গিয়ে তোমার যারা তোমার ভক্ত আছে তাদেরকে নিয়ে প্রতিবাদ করো, মিছিল করো এবং সরকারের কাছে প্রতিবাদ জানাও। আপনারা অনেকেই জানেন আমি জাতিসংঘে চাকরি করেছি, উপদেষ্টা ছিলাম। পৃথিবীর অনেক আন্তর্জাতিক সংস্থায় এখনও আমি কাজ করি। আমি ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান এবং আন্তর্জাতিক মানবাধিকার অনেক সংস্থার সাথে কাজ করি। সেই সুবাদে সারা পৃথিবীতে আমি তোফাজ্জল হত্যার বিচারের দাবিতে মানবাধিকার প্রতিষ্ঠার জন্যে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই আলোড়ন সৃষ্টি করেছি, কাজ করে আসছি। শুধু কথা বলে শেষ করি না, ইউটিউবে ফেসবুকে শুধু বলি তা নয়, বাস্তব জীবনেও কাজ করি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে। জাতিসংঘের মানবাধিকার সংস্থায় যোগাযোগ করেছি, কথা বলেছি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে পৃথিবীর নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত মানুষের জন্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে সকল বিবেকবান মানুষের দৃষ্টি আকর্ষণ করেছি।